কিসের জন্য কিসের কান্নাকাটি করতেছে জানাবেন।
না, কৃষকের দাবি হলো এই মুহূর্তে যদি ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ থাকে, ওনারা যেই দামটা পাইতাছে এখন ওনাদের খরচের টাকাটা উঠতেছে না।
মেসার্স নাদিম ট্রেডার্স থেকে আজকের মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানাবো এবং বাজার হঠাৎ করে ধস পড়ে গেল সে বিষয়ে জানাবো। যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাদিম ভাই?
বলেন।
আজকে আমি জানতে চাই, আপনি তো ব্যবসার সাথে জড়িত আছেন, এই পেঁয়াজের ব্যবসায় আসলে কৃষকদের যে এখন যে কান্নাকাটি শুরু হইল, মূলত দেশি পেঁয়াজে কিন্তু কান্নাকাটি শুরু হয় নাই, তাহলে কিসের জন্য কিসের কান্নাকাটি করতেছে জানাবেন।
হ্যাঁ অবশ্যই। না, কৃষকের দাবি হলো এই মুহূর্তে যদি ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ থাকে, ওনারা যেই দামটা পাইতাছে এখন ওনাদের খরচের টাকাটা উঠতেছে না, খরচ যে টাকাটা করছে এই টাকাটা উঠতেছে না।
আচ্ছা,
যদি 50 থেকে 60 টাকা পেঁয়াজ থাকে, এটা বলতে পারি আপনি ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ করে দেন 50 থেকে 60 টাকায় পেঁয়াজের দাম থাকবে, হ্যাঁ এর বেশি থাকবে না।
থাকবে, এর বেশি না।
আর শ্যামবাজারের মধ্যে নাদিম ট্রেডার্সে 1 টাকা কম থাকবে পেঁয়াজের বাজার, যখনকার যেই বাজার থাকবে 1 টাকা কম।
আচ্ছা, না এই কথা আমি আপনি বলেন, আপনি না বললেও কি আমি আজকে আরো দুই তিনজন থেকে শুনছি, দুই তিনজন আড়তদারের কাছ থেকে শুনছি যে আপনার,
কারণ এটা বারে বারে বলি, এটা আমার নিজের কিনা পেঁয়াজ, এই মার্কেট থেকে আমার কিনা।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি এটাই বলতে চাইছিলাম।
এই মার্কেট থেকে কৃষক যাইতে সময় কয় নাদিম ভাই, নাদিম মামা এই পেঁয়াজটা নিয়ে যান।
কিন্তু
কৃষক যাইতে সময় 1 টাকা কম আমারে দেওয়া যায়, আমি আবার 1 টাকা বেশি পেয়ে আপনার ওই খুচরা পাইকার 1 বস্তা 2 বস্তা করে দিয়া দিই।
আমি জানতে চাই বাজার থেকে আপনি কেন কম বিক্রি করেন?
পাইকার তো উঠা জায়গা, পাইকার তো চলে জায়গা, যখন নিয়ে আপনার ডাইরেক্ট ঘরে মাল আসে, যখন নিয়ে গৃহস্থ চলে যায় তখন কয় বাইকনার এই লটটা দিয়া দেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই দিয়া দেন কি?
হ্যাঁ ওই 1 টাকা কমে দিয়া দেয়, আমি আবার 1 টাকা বেশি 1 বস্তা 2 বস্তা করে বিক্রি করে ফেলাই। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে মানে 1 টাকার ব্যবধান।
1 টাকা ব্যবধান, পাইকারি তো 1 টাকা অনেক কিছু, অনেক সময় সারা কইব দিব না, 40 পয়সা কম দেওয়া হয় না।
আচ্ছা, সারা মানে কেটা বুঝছেন?
সারা মানে হলো আড়তদারি 40 পয়সা, 40 পয়সা হলো আড়তদারি, আর হলো 1 টাকা হলো কয়েলি রাখে, ওই যে যার মালটা, যেই কৃষকের মালটা বিক্রি করি এর কাছ থেকে 1 টাকা রাখি।
আচ্ছা আচ্ছা, কিন্তু জানতে চাই এই যে বলে যে 75 টাকা সারা, 40 টাকা সারা, আসলে সারা,
হ্যাঁ হ্যাঁ সারা মানে হলো আড়তদারি, কয়েলি আছে 40 পয়সা, আপনার ইয়ে আছে হলো 1 টাকা।
আচ্ছা এটা তো কৃষক জানে যে আড়তদার দিতে হবে।
কৃষক জানে কৃষকের জন্য 1 টাকা, পাইকারের কাছ থেকে রাখি আমরা 40 পয়সা।
জি জি, এটা ওনারা জানে।
এইটাই, এটা এটা আপনি ক্লিয়ার হয়ে গেলেন মনে আজকে,
জি জি, না না, এটা আমিও জানি যে
আপনি জানেন মানে এটা ক্লিয়ার হয়ে গেল। অনেক পাইকারে জানে যে না 40 পয়সা আড়তদারি দিতে হয়, মানে পাইকারের ক্ষেত্রে 40 পয়সা আর যার মাল বেশি এর ক্ষেত্রে 1 টাকা।
জি, কিন্তু আমি এটা জান
এইটাই
1 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত চলছে এই পেঁয়াজের?
সর্বোচ্চ। এই পেঁয়াজটা গেছে আপনার 40 টাকা, এখন আমি বিক্রি করতেছি 38 টাকা।
40 টাকা, 38 টাকা। আর এটা তো সাদা, ওই যে কয় ফলাও রাইস, ওগুলোর সাথে মানে এগুলো দেয় না
সাদা হয়, এটা দেশি। হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো, এটা হলো দেশি, মানে এটা দেশি, আগে ছিল দেশি, এখন বর্তমানে আইসা পড়ছে হলো কিং কিং কিং।
বিদেশি কিং।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে একটা কিং পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা
হ্যাঁ এটা লাগে আপনার 40 টাকা, 38 টাকা হলেও সেল দিয়ে দেবো, সমস্যা নেই।
38 থেকে হলে সেল দেওয়া যাবে। আচ্ছা, আর এলসি কত চলছে?
এলচি চলতেছে আপনার 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চায়না রসুন
চায়না রসুন 135।
বাজারে আলু কত চলছে
আলু চলতেছে আপনার 15 টাকা 14 টাকা।
আর রসুন কত চলতেছে?
রসুন চলতেছে আপনার 60 থেকে 80 টাকা।
60 থেকে 80 টাকা। কেমন বুঝতেছেন আসলে দাম পাবে কৃষকরা ন্যায্য?
কৃষকরা ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হলে কৃষকরা একটু ন্যায্য দামটা পাবে, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না হলে ন্যায্য দাম পাবে না।
আর পাবে না, মানে সম্ভাবনা খুবই কম আছে
না। আবার আপনার একটা সুসংবাদ দিয়ে দেই, আবার আপনার নতুন মুড়ি কাটা হালি পেঁয়াজ আইসা পড়বে এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে হালি পেঁয়াজ আইসা পড়বে।
এক মাসের মধ্যে। তাহলে এটা তো বন্ধ করে দেওয়া উচিত।
এটা বন্ধ করে দেওয়া উচিত, এটা বন্ধ করাটাই এখনকার জন্য ঠিক আছে। এটাও কিন্তু বাজার পাবে না, এটাও 200 গাড়ি মাল আমদানি করলে শ্যামবাজার আনলে এটার দাম আরো 5 টাকা কমে যাবে, বাড়বে না।
জি আচ্ছা, আমি আড়তদার থেকে শুনেছি বিগত দিনে আপনার এক সংবাদ আমি খুঁজে দেখেছি, আপনি বলেছেন আরও প্রায় 5 জন আড়তদার বলেছে যে কাঁচা পেঁয়াজের সিজনে কৃষকের সাথে এলসি আমদানি করে পারবে না। কেন ভাই, কেন পারবে না?
না না, এটা তো আপনার এখনকার বাজার, এখন এটা তো কালকের জন্য না বাজার, এখন আজকের বাজার এটা যা বিক্রি হইব তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।